ভাই রে ভাই, মানুষ এত লেজি হয় কেমনে? আসলে আমি নিজেই নিজেরে দেখি আর ভাবি, মানুষ এরকমও মানুষ আছে দুনিয়াতে। তো যাই হোক, ভিডিওটা হচ্ছে 31 ডিসেম্বর 2024-এর, আর এখন হচ্ছে একদম জানুয়ারি মাসের লাস্ট দিকে, তাও 2025-এর। কতটা লেজি বুঝো। তো গিয়েছিলাম ওই দিন আমরা মারাম্মা মার্কেটে রওনা দিয়েছিলাম। বাসা থেকে বের হয়ে গেছি যে বাসায় আর যাওয়া হবে না, বাসা থেকে বের হয়ে গেছি দিনের আর 3:30টার দিকে এরকমই। তো বাহিরে আসার পরে দেখি যে আকাশ অনেক মেঘাচ্ছন্ন। তো এই যে মারাম্মা মার্কেটে আমরা যাইতেছি। আজ মারামা মার্কেটে যাওয়ার সময় আমার মামাও আমাদের সাথে অ্যাড হয়েছে, আমরা একসাথে বের হয়েছি।
আজকে হচ্ছে 31st, 31 তারিখ, 31 ডিসেম্বর আমরা চলে আসছি। এটার নাম কি? মারাম্মা মার্কেটে। ওই দিনও আসছিলাম, তো আজকে কিছু কিনবো, ওই দিন কিন্তু কিছু কেনা হয় নাই। দেখি বাংলাদেশে যেরকম একটা দোকানে ঢুকলেই পছন্দ হয়ে যায় অনেক কিছু, কিন্তু এইখানে সারা ইয়ে ঘুরলেও পছন্দ হয় না আসলে। দেখা যায় যে হয় টাকার, না হয়
টাকা ম্যাটার না, পছন্দ।
হ্যাঁ, না পছন্দ অবশ্যই টাকার মধ্যে আছে। তো
এরপর আমরা এই যে হাঁটতেছি, এরপর স্টোরে, এই জুয়েলারি স্টোরের সামনে থেকে আমি বাহির থেকে আমি এই ভিডিওগুলো নিছি। এগুলো অনেক সুন্দর সুন্দর জুয়েলারি ছিল। তারপর আমরা এই শপিং করার জন্য একটা শপে ঢুকলাম। ঢুকার পর ওখানে অনেক কিছুই দেখলাম যে অনেক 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 ডিসকাউন্ট, যেহেতু ডিসেম্বর মাস সব কিছুর মধ্যে সবগুলো শপের মধ্যেই কিন্তু ডিসকাউন্ট আছে, 50% ডিসকাউন্ট, 30% ডিসকাউন্ট সবগুলো। তো কিছু কেনাকাটা করেছি। এরপর হচ্ছে এইখানে আবার ঢুকলাম যে দেখি, মানে যা এমনিতে কিন্তু কোনো ইয়ে নিয়ে যাই নাই, শুধুমাত্র দেখার জন্য আর কি, ঘোরার জন্য বের হয়েছিলাম। কিন্তু ভাবলাম যে যদি কিছু পছন্দ হয় তাহলে কিনে নেব। তো এই যে জুতোগুলো দেখলাম, কি কিউট না, আমি দেখতেছিলাম, আমাকে কিন্তু ওইদিকে বকাঝকা দিতে। সবগুলো শপের মধ্যে কিন্তু ডিসকাউন্ট ছিল, 50% ডিসকাউন্ট। এর উপরে হচ্ছে এইখানে ইয়ে চলতেছিল 31-এর জন্য 5 ইউরো, যে কোনো প্রোডাক্টের উপর থেকে 5 ইউরো আরও কমে দিবে। এরপর আমরা দেখতেছিলাম যে ব্যাগগুলো এই যে ডিসকাউন্টে অনেক কম, বাট আমার ভালো লাগতেছিল, কিন্তু কিনে নিয়ে যাওয়া যাবে না, সেজন্য কিনি নাই।
এই যে খেলনাগুলো, এখানে খেলার সিস্টেমগুলো, এটার মধ্যে টাকা দিছে, টাকা দিয়ে এটার মধ্যে ধরে রাখতে হয়, কিন্তু এটার মধ্যে ধরে না রাইখে এমনি ধইরেই ছাইড়া দিছে, আর ওইটা জায়গায় চলে আসছে। ফালতু।
তারপর আমরা এই তো মারামা মার্কেট থেকে বের হয়ে যাচ্ছি, এখান থেকে চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। এই যে আকাশ কতটা মেঘাচ্ছন্ন, আর এই জায়গাটা কিন্তু এরকম ছিল না, এই প্লেসটা শুধুমাত্র 31-এর জন্যই এটা করা হয়েছে। বাচ্চারা এখানে খেলতেছে, আমার মনে হয় এখানে ঢুকতে টাকা লাগে। এরপর আমরা একটা বারে যাই, ওখানে গিয়ে কাপে টাপে খাই, ওখানে গল্প করি, দেন আমরা বের হয়ে যাই।
আজকে আকাশের যে অবস্থা, বাজে হচ্ছে কয়টা, সন্ধ্যা এখনো হয় নাই, হ্যাঁ, কিন্তু চারদিকে একদম অন্ধকার অন্ধকার হয়ে গেছে।
এখন হচ্ছে রাত 11:30 বাজে। আমরা ভাবিদের বাসায় গিয়েছিলাম, ওদের বাসায় খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে 11:30টার দিকে আমরা গ্রসেতো সেন্টারে যাই। এখানে অনেক সুন্দর করে সাজিয়েছে, আর হচ্ছে এখানে কনসার্টও হচ্ছে। তারপর 12টা বেজে গেল আর নিউ ইয়ার চলে আসলো 2025। তো চারদিকে একদম বাজি ফুটতেছে, সবাই ভিডিও করতেছে। আমি না যে লাস্ট যে 10 9 8 এরকম করে বলে না, পরে মানে লাস্ট যে 10 সেকেন্ড আর কি, আমি সেটা ভিডিও করতে পারি নাই, আমি ভুলে গেছি। আমি আসলে চারদিকে তাকাইতে তাকাইতে ওইটা ভিডিও করি নাই। তো সবাই এখানে নাচতেছে, এই যে ইতালিয়ান এগুলো নাচতেছে, আর ওই যে চারদিকে এরপর গানও হচ্ছে, কি আনন্দ উল্লাস। ইতালিয়ানরা আসলে আনন্দ করতে ভালোবাসে, এনজয় করতে ভালোবাসে, তাদের সবগুলো মুহূর্ত ওরা এনজয় করে। এই তো আস্তে আস্তে মানুষ কমতেছিল, কারণ আস্তে আস্তে কিন্তু এই গ্রসেতো সেন্টার কিন্তু ফাঁকা হতেছিল, কারণ হচ্ছে মানুষ কমতেছিল, অনেক রাত হয়ে গেছে। আর আমরাও অনেকক্ষণ ছিলাম, যদিও আসতে ইচ্ছে করতেছিল না, কিন্তু অনেক রাত হয়ে গেছে, ঘুমাইতে হবে, সেজন্য বাসার দিকে রওনা দিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ধৈর্য ধরে দেখার জন্য thanks. সবাই আমার জন্য দোয়া করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।